तो इधर कितना नंगा है, तो देखो ये सब अभी ये लोग साफ करेगा। देखो ये।
তোমরা দেখতে থাকো। তো ইঁদুরে পুরো ধরো ধরো ধরো।
Hey hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা হবে আমাদের চিমনি সার্ভিসের ওপরে। তো শুধু সেটা chimney service না, ওটা রিপেয়ারও হবে, কারণ ইঁদুরে প্রচুর ওটা তার মার্কেট দিয়েছে। আমি আর এই দাদাকে পেয়েছি, সুমন, চিমনির চিমনির কাজ করে।
তো গাইজ
তো কাস্টমার বলছে নাকি ওটা শুধু চলছে না, ইঁদুরে তার মার সব কেটে দিয়েছে। তা চলো দেখি ওখানে কি এমন প্রবলেম হয়েছে। সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অনেক মজা হবে।
ঠিক আছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার আমরা যাচ্ছি, আমরা পেয়ে গেছি আমার টেকনিশিয়ানকে। তো এবার দেখা যাক,
তো ফাইনালি আমরা চিমনি কাজ চলে এসেছি। এই হচ্ছে চিমনি, এটা একটা চাইনিজ নন ব্র্যান্ডের চিমনি আছে। তো চলো বেশি না বকে ফটাফট কাজ শুরু করে দিই, কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে দেখতে ভালো লাগে না।
দেখা হচ্ছে।
তো সুমন কাজ শুরু করে দিই। সুমন কি অবস্থা?
তো দেখছি আমরা কন্ডিশনটা কি আছে, শুরু করছি।
চিমনিটা এখানে লাগানো ছিল, আর এখন দেখো
অবস্থা এখানেই দেখো তোমরা।
কি অবস্থা, ভেতরে তো তার মার সব একদম ছেঁড়া বেড়া করে দিয়েছে। ঠিক আছে, আগে এটাকে পরিষ্কার করিনি, কারণ ইঁদুরেতে পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে মনে হচ্ছে। দেখি কি প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে সাথে থাকো, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো কি কি কাজ করি না করি দেখাচ্ছে। এই এক একটা নাট পুরো জং ধরে গেছে, আর তার ভেতরে ইঁদুরের এরকম পায়খানার যা গন্ধ করছে মারাত্মক। তার ভেতরে আমাদের কাজ কাম হচ্ছে। একবার ভেতরকার অবস্থাটাও দেখিয়ে দিই, পুরো ঝিকঝাক, শুধু বাইরে এরকম ধরনের সব নোংরা।
তো গাইস ভিতরে অবস্থা তোমরা দেখো,
সার্ভিস করবো রিপেয়ার করবো বুঝতেই পারছে না, খুলে যখন ফেলেছি সব কিছু করবো, চলো দুটোই হবে।
দুটোই হবে, সার্ভিস দুটোই করতে হবে। তো গাইস আমরা দেখলে যে এটাই কন্ডিশনটা। তো আমরা শুরু করছি এবার সার্ভিস করা।
আর একটা জিনিসও খেয়াল পড়লো, এটা কি? এটা তো ইঁদুর মরা। আরও দেখাচ্ছি মাছ, আর ইঁদুরের পটি তো আছে, মাছের কানকো, মাংসের হাড়। কাজে পেয়েছে আজ একটা সত্যিকারই বিশাল কাজ। চলো আমাদের তো এটাই কাজ করতেই হবে। দু দুটো মোটা মোটা ইঁদুর, আর তার সঙ্গে নোংরা দেখো একবার। এসব কাজ কারা করে? আমরা করি। যেহেতু চিমনিটার ভেতরে প্রচুর ইঁদুর, আর তার সঙ্গে ইঁদুরে অনেক নোংরাপত্র আছে, তো এটা আমরা এই রান্নাঘরের ভেতরে আমি সার্ভিস করব না, কারণ এখানে অনেক জীবাণু টিবাণু থাকে। এটাকে আমরা সামনে রাস্তা আছে, ফাঁকা জায়গা আছে, ওখানে নিয়ে গিয়ে এটাকে বাদ বাকি যা করার করছি। চলো এবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে কি বার করছে ভেতর থেকে।
তো এত নোংরা, এটা ঘরে তো ইয়ে করাই যাবে না, মানে এত নোংরা, ইঁদুরের বিভিন্ন রকম জিনিস ছিল এখানে, সেই জন্য আমি ঘরে ইয়ে করার চেষ্টা করিনি।
এ পারিস না।
এটা সুমনের বুদ্ধি।
তো গাইস আমরা এই টেকনিকটা ব্যবহার করলাম, তো দেখতে পাচ্ছ তোমরা কতটা নোংরা।
আমাকে একটু দেখাও। देख सकते हो इधर कितना नंगा है। तो देखो ये सब अभी ये लोग साफ करेगा। देखो ये सब इसका अंदर जो है कचरा वो सब ये लोग साफ करेगा।
ভালো কন্টেন্ট ক্রিয়েটার তো।
Thank you তুমকো বললে কে দিয়ে, thank you.
Thank
Welcome welcome.
তো সুমন নে সব সবাই কর এবার।
তো আমরা স্টার্ট করছি পরিষ্কার করা, তোমরা দেখতে থাকো।
এরকম ধরনের chimney service আশা করি আজ পর্যন্ত কোনো টেকনিশিয়ান করিনি। তো নোংরাও প্রচুর, বিভিন্ন ধরনের হাড়, আর তখন তো দেখালাম দুটো মোটা মোটা ইঁদুর ছিল। এখানে একটা তারও ঠিক নেই, এখানে যে তিন চারটে তার আছে কি অবস্থা করেছে সব। আর এখানে আছে ম্যানুয়াল সব সুইচপত্র, কি অবস্থা।
ধরো ধরো ধরো, কি করো,
এটা লাইট, এখানে সব তার আছে এটা।
সব তাড়াতাড়ি জয়েন করতে হবে, তাড়াতাড়ি না নিয়ে এলে আজকে অবস্থা খারাপ হতো। তো গাইস আমার না ভিডিওতে
তো দেখতে পাচ্ছ কতটা নোংরা এখানে। আর এখানে সুমন করছে, এই ভাই আছে, ভাই নাম কি?
আমার নাম ইসমাইল ভাই।
আচ্ছা তো চলো এখানে পরিষ্কার করে নি, তারপর আবার ঘরে গিয়ে দেখ। তো এই পিসিবিটা এখান থেকে খুললাম, তো ভেতরে দেখছি প্রচুর আরশোলার ছা।
ব্লোয়ার খোলার দরকার
পিসিবিটা কি ঠিক করা যাবে আদৌ? সুমন তোর কি মনে হয়?
হবে, সময় লাগবে একটু, চেষ্টা করতে আমাদের করার, যতটুকু পারবো আমরা চেষ্টা করবো,
হ্যাঁ, আর এটা এটা এখানে বসানো ছিল, এটা ম্যানুয়াল। তো তো এটার ভেতরেও প্রচুর মাকড়সার জাল টাল আছে।
ম্যানুয়াল করা যাওয়ার চেষ্টা করতে হবে।
একদম ডিসমেন্টাল করা, সব কিছু খোলা ভাষা করা কমপ্লিট। তো এক একটা পাস, এক একটা পার্টস এর খারাপ, এখন যা বুঝতে পারছি ইঁদুরের বারোটা বেজে যাচ্ছে। আর এটা অনেক দিন ধরেই পড়ে আছে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সার্ভিস করা শুরু করে দিয়েছি। তো এই সুদীপ এদিকে দেখাও একটু। তো দেখো বাইরের দিকটা নোংরা আছে, ভিতর দিকটা হয়নি, বাট আমাদের যে পিসিবি বোর্ড সেখান থেকে কানেকশনগুলো কেটে দিয়েছে।
হুম, এই তারগুলো সব এর সাথে কানেক্ট হবে। এবার সবই একরকম তার, কী করে কানেক্ট করবো এবার আমাদের সব মাল্টিমিটার দিয়ে চেক করে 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 এ এ দেখো,
ওটা লাইটের তার,
হ্যাঁ পুরো পাইপটা আছে, তারগুলো সব ইঁদুর খেয়ে নিচ্ছে।
ওই তো তার নিয়ে এসছি তো।
হুম, তো এখানে সব কিছু তার কাটা। হুম, এই হচ্ছে অবস্থা পিসিবির। তো এখানে কোনো রকমভাবে স্যালোটেপ ব্যবহার করবো না, যা কাটা আছে ওখান থেকে আমরা জাস্ট তাকাল দিয়ে আমরা ওয়েল্ডিং করে দেবো, সব থেকে বেস্ট হবে আর বেশি দিন লাস্টিং করবে। চলো এবার ফটাফট ঝালাইটা করে নিই।
থাক,
আর সুমন ওদিকে সার্ভিসে কাজ করছে।
আমি সার্ভিসটা করছি।
চিমনির কাজ জীবনে কোনদিন করবো না।
তো গাইস এদিকে দেখো, এদিকে দেখাও।
চিমনির কাজ জীবনে কোনদিন আর করছি না, কারণ নোংরা দেখো, মাথা খারাপ করা নোংরা। আমাদের কাজ প্রায় একদমই সম্পূর্ণ সব কমপ্লিট।
ঠিক আছে, থাকলে দেখছি,
তোমাদের একবার দেখাচ্ছি আমি।
টাকা চাইছে আমাকে দাদা।
সব নতুন নতুন তার দিয়ে ফুল সেটিং, এক ফোঁটা জয়েন করে নিয়ে সব ক্যাপ লাগিয়েছি। আর এগুলো তারগুলো এক জায়গায় রাখার জন্য টেপ দিয়েছি। এটাকে শুধু এখানে ঝোলানো বাকি, আর সব কিছু পুরো মুছে টুছে যা আছে সব কিছুই কমপ্লিট। জাস্ট এবার ঝুলিয়ে দেবো, চেক করে বাড়ি যাবো, যদি চলে তবে। এখন তো চেক করিনি কারণ লাইন নেই, বৃষ্টি হচ্ছে বাইরে, কী করবো বসে আছি। চলো কারেন্ট আসুক তারপর দেখাচ্ছি, এখানে ঝোলানোর পরে এবার দেখাবো। ফাইনালি বন্ধুরা সারাদিন খাটাখাটনির পরে আমাদের খাটাখাটনির